রাশিয়ার অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন রোমান স্তারোভয়ত, ছিলেন ভ্লাদিমির পুতিনের মন্ত্রীও। এসব পরিচয় মৃত্যুর কয়েক ঘণ্টা আগের। কেননা ইউক্রেন যুদ্ধে সেনাদের সহায়তায় ব্যর্থতার দায়ে তাকে মন্ত্রী পদ থেকে সরিয়ে দিয়েছেন পুতিন। সেই ঘটনার পরপরই মস্কোর উপশহর এলাকা অদিনত শোভর একটি গাড়ি থেকে মৃত অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। ব্যর্থতাকে মেনে নিতে পারেন না পুতিন, পছন্দ করেন না ব্যর্থ মানুষকেও। এর আগেও পুতিনের অপছন্দের তালিকায় থাকা ব্যক্তিদের আত্মহত্যা করতে দেখা গেছে। যদিও এসব ক্ষেত্রে শেষ পর্যন্ত অভিযোগের আঙ্গুল উঠেছে পুতিনের দিকেই। স্তারোভয়তর মৃত্যুর ক্ষেত্রেও কি তেমনটাই ঘটেছে? ব্যর্থতা মেনে নিতে না পেরে পুতিনই স্তারোভয়তকে সরিয়ে দিয়েছেন নাকি সত্যিই আত্মহত্যা করেছেন তিনি, সেটি নিয়ে চলছে আলোচনা সমালোচনাও। অভিযোগ উঠেছিল স্তারোভয়তের গাফিলতির কারণে কুরস্ক ভূখণ্ডে রুশ সেনাদের সময়মতো প্রয়োজনীয় রসদ সরবরাহ করা যায়নি, ফলে ইউক্রেনের হামলার মুখে পিছু হটতে হয়েছিল রাশিয়াকে। তারই জেরে পুতিন তার পরিবহন মন্ত্রী স্তারোভয়তকে বরখাস্ত করেন। রুশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, স্তারোভয়তকে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অব্যাহতি দিয়ে প্রেসিডেন্সিয়াল ডিগ্রি জারির পরপরই মস্কোর উপশহর এলাকার একটি বাড়ি থেকে উদ্ধার করা হয় তার গুলিবিদ্ধ মরদেহ। প্রাথমিক তদন্ত শেষে মস্কো পুলিশের এক কর্মকর্তা এএফপিকে বলেন, ঘটনাস্থল থেকে যেসব আলামত সংগ্রহ করা হয়েছে তার ভিত্তিতে বলা যায় যে স্তারোভয়ত আত্মহত্যা করেছেন। রাশিয়ার কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফএসবিও একই তথ্য জানিয়ে বিবৃতি দেয়। বিবৃতিতে বলা হয়েছে, আজ ওদিন সোভো এলাকায় একটি গাড়ি থেকে সাবেক পরিবহন মন্ত্রী রোমান স্তারোভয়তকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তার দেহে বুলেটের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে যে তিনি আত্মহত্যা করেছেন। কিন্তু পুলিশ কিংবা এফএসবির দাবি নিয়ে প্রশ্ন উঠছে, সত্যিই কি স্তারোভয়ত আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে পুতিন প্রশাসন। রাশিয়া এ নিয়ে কথা বলার সুযোগ নেই, তবে ঠিকই অভিযোগের তীরে বিদ্ধ হতে হচ্ছে পুতিনকে। কেননা স্তারোভয়ত আত্মহত্যা করেছে, এটার থেকে তাকে হত্যা করা হয়েছে সেটা বিশ্বাস করার মতো মানুষের সংখ্যা বেশি। তবে পুতিন যে এসবকে পাত্তা দেন না সেটা অনেকবারই প্রমাণ করেছেন। জানা গেছে, স্তারোভয়তের প্রতি পুতিনের ক্ষোভটা বেশ পুরনো। ৫৩ বছর বয়সী স্তারোভয়ত ২০২৪ সালের মে মাসে রাশিয়ার কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী হন। এর আগ পর্যন্ত ছিলেন দেশটির ইউক্রেনের সীমান্তবর্তী প্রদেশ কুরস্কের গভর্নর। গুঞ্জন আছে, কুরস্কের গভর্নর থাকার সময় দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন স্তারোভয়ত। এ কারণেই পুতিন তার উপর আস্থা হারিয়ে ফেলেছিলেন। ইউক্রেনের সেনাদের রসদ পাঠানোয় অসহযোগিতা সেই আগুনে ঘি ঢেলেছে মাত্র। পুতিনের কাছে বিশ্বাসঘাতক হওয়া মানে তার পরিণতি কী হতে পারে সেটা অনেকবারই দেখেছে রাশিয়ার মানুষ। যদিও দুর্নীতি কিংবা ইউক্রেনে সেনাদের রসদ পাঠানোয় অসহযোগিতার অভিযোগ কোনোটাই স্বীকার করেনি ক্রেমলিন, এমনকি কোনো ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন মনে করেনি পুতিন প্রশাসন। অতীত অভিজ্ঞতা আর পুতিনের মানসিকতাই কি স্তারোভয়তের ঘটনাকে হত্যাকাণ্ডের দাবিকে উস্কে দিচ্ছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।